সুপ্রিয় স্টুডেন্ট, আপনাদের প্রত্যেককে আবার welcome জানাচ্ছি আমার ইউটিউব চ্যানেলে এ টু জেড লার্নিং জোনে। আপনাদের প্রত্যেককে অভিনন্দন জানাচ্ছি যারা first year, second year, third year U G কোর্সে যারা পাস আউট করেছেন এবং অনেক স্টুডেন্ট আছেন যারা ফার্স্ট অর্থাৎ ফার্স্ট ইয়ার সেকেন্ড ইয়ারে কিছু স্টুডেন্ট আছেন যারা কিন্তু হয়তো কয়েকটা পেপার আপনারা পাস করতে পারেননি, অর্থাৎ আপনাদের ফেল হয়েছে সেই পার্টিকুলার কিছু পেপারে। সেক্ষেত্রে ফেলের দুটো কারণ থাকতে পারে, হয়তো আপনি সেই পার্টিকুলার সেই পেপারে হয়তো আপনি অ্যাবসেন্ট ছিলেন, পরীক্ষা দিতে পারেননি, বা আরেকটা বিষয় হতে পারে হয়তো আপনি পরীক্ষা দিয়েছিলেন কিন্তু আপনার কয়েকটি নাম্বারের জন্য আপনি সেটাতে আপনার এনসি এসেছে, অর্থাৎ আপনার সেই পার্টিকুলার সেই পেপারটাতে আপনার এনসি এসেছে, অর্থাৎ আপনি সেই কয়েকটি নাম্বারের জন্য পেপারটা ক্লিয়ার করতে পারেননি। এই দুটো কারণবশত হয়তো আপনার সেই পেপারের পাশে এফ লেখা আছে, অর্থাৎ আপনি সেই পেপারটিতে আপনি ফেল করেছেন। এখন বিষয় হলো যে সেই পেপারটা যে আপনি ফেল করেছেন সেটা কি মার্কস ট্রান্সফার করা যাবে? দেখুন, এক্ষেত্রে বিষয় হচ্ছে যারা ফাইনাল ইয়ারের স্টুডেন্ট তাদের ক্ষেত্রে আমি অলরেডি একটা ভিডিও আপলোড করেছিলাম যেখানে আমি বলেছি যারা ফাইনাল ইয়ার স্টুডেন্ট তারা কিন্তু তাদের মার্কসটা ট্রান্সফার করতে পারবে যদি তারা যাদের এনসি যাদের এনসি আছে, অর্থাৎ not clear, অর্থাৎ যাদের ক্লিয়ার হয়নি পেপারটা, তারা কিন্তু সেই পেপারটাতে কিন্তু মার্কস ট্রান্সফার করতে পারবে যারা থার্ড ইয়ারের স্টুডেন্টস আছে। কিন্তু যারা ফার্স্ট ইয়ার এবং সেকেন্ড ইয়ারে আপনারা যারা এক্সাম দিয়েছেন তাদের ক্ষেত্রে কিন্তু এটা হবে না, কারণ তাদের ক্ষেত্রে কিন্তু আপনাদের এইবার আপনাদের আবার যখন এক্সাম হবে তখন এক্সাম কিন্তু আপনাদের দিতে হবে। এবং সেক্ষেত্রে যারা ফার্স্ট ইয়ারে পড়ছেন তারা তো এই বছর এই বছর তারা সেকেন্ড ইয়ারে দেবেন, এবং যারা সেকেন্ড ইয়ারে পড়ছেন তারা এই বছর থার্ড ইয়ারে এক্সাম দেবেন। সেক্ষেত্রে কিন্তু এই সেকেন্ড ইয়ারে বা ফার্স্ট ইয়ারে এক্সাম দেওয়ার পাশাপাশি কিন্তু যে পার্টিকুলার সাবজেক্ট আপনি ফেল করেছেন সেই সাবজেক্টটার জন্য কিন্তু আপনাকে এক্সাম দিতে হবে। সেটা একটা হোক, দুটো হোক বা তিনটে হোক, যে কটা সাবজেক্ট আপনি ফেল করে প্রত্যেকটা সাবজেক্টের জন্য সাবজেক্টের জন্য কিন্তু আপনাকে এক্সাম দিতে হবে। অর্থাৎ আপনাদের কিন্তু কোনো রকমভাবে মার্কস ট্রান্সফার হবে না, মার্কস ট্রান্সফার হবে না, আপনাদের এক্সাম দিতে হবে। এবার যে বিষয়টাতে আসা যাক যে আপনাদের অনেকে রিনিউয়াল নিয়ে চিন্তা করছেন, চিন্তার কোনো কারণ নেই, কেননা যেহেতু রেজাল্ট একুশ তারিখে পাবলিশ করা হয়েছে, রিনিউয়াল খুব তাড়াতাড়ি হবে এবং সেটা ধরে রাখুন আগামী এক মাসের মধ্যে কিন্তু আপনাদের সেকেন্ড ফেজ বা সেকেন্ড চান্স দেবে রিনিউয়ালের। এবং এক্ষেত্রে এই রিনিউয়ালটা আপনারা মিস করবেন না, করে ফেলবেন। এবং এই রিনিউয়ালের সাথে সাথে আপনাদের কিন্তু স্টুডেন্টশিপ রিনিউয়ালটাও করে নেবেন যদি করা না থাকে, কারণ যেহেতু আপনারা যে পার্টিকুলার সাবজেক্টগুলোতে আপনাদের ফেল হয়েছে সেই সাবজেক্টগুলোর জন্য কিন্তু আপনাদের স্টুডেন্টশিপ রিনিউয়াল করাটা প্রয়োজন। এবার আসা যাক মার্কশিটের ব্যাপারে। আপনারা তো রেজাল্ট তো দেখেছেন এবং সেই রেজাল্টটা কিন্তু প্রফেশনাল মার্কশিট বলা যেতে পারে, কারণ আপনারা অনলাইনে দেখেছেন এবং সেটাকে পিডিএফ আকারে হয়তো আপনারা সেটাকে ডাউনলোডও করে রেখেছেন। কিন্তু বলে রাখি এক্ষেত্রে কিন্তু একটা বিষয় যে আপনারা যে মার্কশিটটা দেখেছেন বা পেয়েছেন মোবাইল থেকে সেটা কিন্তু আপনাদের অরিজিনাল মার্কশিট নয়, আপনারা আপনারা নিশ্চয়ই সেটা জানেন। এবং এক্ষেত্রে আপনাদের অরিজিনাল মার্কশিট বা যে হার্ড কপিটা আপনাদের কিন্তু স্টাডি সেন্টার থেকে কালেক্ট করতে হবে এবং সেটা আগামী দু সপ্তাহ পর আপনারা যান কলেজে খোঁজ নিন, দেখুন ইতিমধ্যেই হয়তো আপনাদের মাসের মধ্যে কিন্তু আপনারা আপনাদের রেজাল্টের হার্ড কপি আপনারা পেয়ে যাচ্ছেন। তাহলে আজকের ভিডিওতে যে বিষয়গুলো আপনাদের জানালাম যে রেজাল্টের হার্ড কপি আপনারা কবে পাচ্ছেন, কবে থেকে রিনিউয়াল প্রক্রিয়া স্টার্ট হতে পারে। এবং একটা বিষয়, যারা ফার্স্ট ইয়ার সেকেন্ড ইয়ারে যারা কয়েকটা পেপারে ফেল করেছেন তাদেরকে কিন্তু আবার এক্সাম দিতে হবে। আর একটা বিষয় আপনাদের জানিয়ে রাখি যে অনেকে দেখবেন যে মার্কশিট পেয়েছেন, মার্কশিটে প্রত্যেকটা পেপারের পাশে কিন্তু একটা গ্রেড দেওয়া আছে, অর্থাৎ গ্রেড লেটার বলে একটা অপশন আছে, সেখানে কিন্তু ও কারো ও দেওয়া আছে, কারো এ প্লাস দেওয়া আছে, কারোর এ দেওয়া আছে, কারো বি প্লাস দেওয়া আছে। এগুলো কিন্তু আপনার বিষয়টা হচ্ছে দেখুন, যাদেরকে ও দেওয়া আছে তাদের ক্ষেত্রে কিন্তু সেটা বলতে হচ্ছে আউটস্ট্যান্ডিং, আর এ প্লাস দেওয়ার অর্থ হচ্ছে এক্সেলেন্ট, এবং সে সাথে এ থাকছে অনেকের, অনেকে বি প্লাস থাকছে, কারো বি থাকছে, এ কারো সি থাকছে, কারো ডি থাকছে, এগুলো অর্থাৎ সি ডি এগুলো থাকছে, তাই তো? তাহলে সেক্ষেত্রে ডি মানে কিন্তু অনেকে হয়তো ভাবছেন ডি মানে ফেল, ডি মানে ফেল নয়, কিন্তু ডি ডির ক্ষেত্রে আপনাদের যে পার্সেন্টেজ অফ মার্কস সেটা থার্টি থেকে থার্টি নাইনের মধ্যে থাকে। ডি যারা পাচ্ছেন তাদের ক্ষেত্রে পার্সেন্টেজ মার্কস হচ্ছে তিরিশ থেকে উনচল্লিশের মধ্যে। এক্ষেত্রে কিন্তু আপনারা ফেল করছেন না, আপনারা মানে স্যাটিসফ্যাক্টরি, অর্থাৎ কোনো রকমভাবে আপনারা পাস করেছেন বলতে গেলে সেরকমই বলতে হয় যে কোনো রকমভাবে আপনারা পাস করেছেন। এবার দেখুন আরেকটা বিষয় আপনাদের বলতে হয় যে এই যে পার্সেন্টেজ অফ মার্কসটা কী করে বার করছে, সেক্ষেত্রে দেখুন আপনারা অ্যাসাইনমেন্ট এক্সাম দিয়েছিলেন কত কুড়ি নম্বরে, আর থিওরি এক্সাম দিয়েছিলেন পঞ্চাশ নম্বরে, টোটাল সত্তর নম্বরে এক্সাম দিয়েছিলেন। সেক্ষেত্রে যে মার্কসটা পাচ্ছেন সেই মার্কসটাকে সেভেন্টি দিয়ে ডিভিশন করে হান্ড্রেড দিয়ে মাল্টিপ্লাই করে আপনি কত পার্সেন্ট মার্কস পাচ্ছেন সেটার উপরে ডিপেন্ড করছে কোন গ্রেডটা আপনি পাচ্ছেন। যাদের নাইনটি থেকে হান্ড্রেডের মধ্যে তারা আউটস্ট্যান্ডিং রেজাল্ট করছে, যাদের এইটটি থেকে এইটটি নাইনের মধ্যে তারা এ প্লাস, এইভাবে প্রত্যেকটা নাম্বার কিন্তু এর মধ্যে থেকে ভ্যারি করছে, অর্থাৎ আপনি কোন গ্রেডটা পেয়েছেন। এটা জানানোর ছিল, তাই আপনাদের জানিয়ে দেওয়া হলো। তাহলে আজকে ভিডিওতে যে বিষয়গুলো আপনাদের জানালাম নিশ্চয়ই সমস্ত বিষয় আপনাদের ক্লিয়ার হয়েছে। আশা করছি আপনারা উপকৃত হয়েছেন। আর যদি উপকৃত হয়ে থাকেন অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না যারা নতুন আসছেন, এবং ভিডিওগুলোকে অবশ্যই বেশি বেশি করে লাইক ও শেয়ার করুন। প্রত্যেকে সুস্থ থাকুন, ভালো থাকুন, বাই।